Cholesterol আসলে এক ধরনের চর্বি যেটা আমাদের রক্তে থাকে এবং এটা ধরেন তৈরি হয় সাধারণত লিভারে।
রক্তে cholesterol বেড়ে গেলে কি শুধু হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি থাকে?
cholesterol বাড়লেই যে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে আজকে, ব্যাপারটা কিন্তু এরকম না। cholesterol যদি শরীরে বাড়ে, হৃৎপিণ্ডে যে রক্তনালীগুলো আছে সেগুলো যতক্ষণ পর্যন্ত ব্লক না হবে ততক্ষণ পর্যন্ত কোনো সিমটম হবে না। যাদের ওজন বেশি, যাদের ডায়াবেটিস আছে, যাদের হাই ব্লাড প্রেশার আছে, এদের আসলে cholesterol, রক্তে cholesterol থাকার পরিমাণ অনেক বেশি।
কোরবানির ঈদে মানুষজন প্রচুর পরিমাণে রেড মিট খায়, তাদের কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে?
হুম হুম ওকে, প্রয়োজনের অতিরিক্ত আসলে খাওয়াটা মনে হয় না ঠিক হবে, কারণ হঠাৎ করে cholesterol স্পাইক করতে পারে, ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে, স্বাস্থ্যহানি হতে পারে।
দর্শক, JMI group presents tbs ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিন। আমাদের আজকের আলোচনার বিষয় রক্তে cholesterol বেড়ে গেলে কি করবেন। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ডাক্তার চৌধুরী আদনান সামি, সহকারী অধ্যাপক, ইন্টারনাল মেডিসিন বিভাগ, ঢাকা কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতাল। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমরা আজকে রক্তে cholesterol নিয়ে কথা বলছি, আপনি আমাদের একটু cholesterol সম্পর্কে বলবেন।
সো cholesterol আসলে এক ধরনের চর্বি যেটা আমাদের রক্তে থাকে এবং এটা ধরেন তৈরি হয় সাধারণত লিভারে, আর আমাদের বডিতে খাবারের মাধ্যমে এটা আসতে পারে। তো cholesterol মোটা দাগে আমরা মনে করি যে ধরেন ভালো cholesterol বলি, যেটা আমরা বলি সাধারণত HDL, আর খারাপ cholesterol যেটাকে আমরা বলি সাধারণত LDL।
আচ্ছা, খারাপ cholesterol থেকে কি ধরনের সমস্যা হয়?
খারাপ cholesterol টা আসলে কিভাবে কাজ করে, ধরেন আমাদের শরীরে যে রক্তনালীগুলো আছে সেই LDLটা আমাদের চর্বিগুলোকে রক্তনালীতে জমা করে দেয়। তো জমা হতে হতে কি হয়, সেখানে প্লাক ফর্মেশন হয়, মানে রক্তনালীটা সরু হয়ে যায় এবং আলটিমেটলি ধরেন রক্তনালীতে রক্ত চলাচলটা বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে ধরেন হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক এই সমস্যাগুলো হয়। আর অন্যদিকে ধরেন ভালো cholesterol টা কী করে, উল্টো কাজ করে, যে রক্তনালীতে যে জমা হওয়া cholesterol গুলো ছিল বা চর্বিগুলো ছিল সেগুলোকে তুলে তুলে লিভারে নিয়ে আসে। তো মানে আপনার রক্তনালীটা স্মুথ হয়ে যায়, সেটা হচ্ছে ভালো cholesterol.
খারাপ cholesterol কেন বেড়ে যায়, কিভাবে বেড়ে যায়?
তো খারাপ cholesterol টা আসলে সাধারণত যে আমরা বলি সাধারণত খাদ্যাভ্যাস থেকে, আপনার লাইফস্টাইল, খাদ্যাভ্যাসের মধ্যে যদি আমরা অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খাই, যেটাকে আমরা বলি ট্রান্সফ্যাট। ট্রান্সফ্যাট মানে ধরেন সোজা কথায় ফাস্টফুড, আমরা বার্গার বা ফ্রেঞ্চ ফ্রাইস, চিকেন ফ্রাইস, যেগুলো আমরা সচরাচর মুখরোচক খাবার খাই, সেগুলোর মাধ্যমেই মেইনলি আমাদের এই ট্রান্সফ্যাট খারাপ cholesterol টা বাড়ে। অন্যদিকে কিছু স্যাচুরেটেড ফ্যাট আছে, যেমন ধরেন রেড মিট অথবা দই, দুধ, এই ধরনের খাবারের থেকেও কিছুটা বাড়তে পারে।
আচ্ছা,
আর অন্যদিকে ধরেন লাইফস্টাইল যদি চিন্তা করেন, সেক্ষেত্রে যারা কায়িক পরিশ্রম কম করে, ব্যায়াম কম করে, এই ধরনের ক্ষেত্রেও cholesterol বাড়তে পারে।
রক্তে cholesterol বেড়ে গেলে কি শুধু হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি থাকে বা অন্য কোনো স্বাস্থ্য ঝুঁকি কি আছে?
ধরেন শুধু রক্তে cholesterol বাড়লেই যে স্বাস্থ্য ঝুঁকি হবে ব্যাপারটা এরকম না।
হুম।
cholesterol তার কাজগুলো করলে, যে ওই যে বললাম তার রক্তনালী যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে সেই পর্যন্ত আসলে আপনি বুঝতে পারবেন না। সো cholesterol বাড়লেই যে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে আজকে, ব্যাপারটা কিন্তু এরকম না। cholesterol অনেক দিন ধরে বাড়তি থাকা অবস্থায় আস্তে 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 যখন রক্তনালীগুলো বন্ধ হওয়া শুরু হবে, তখনই আসলে সেটা আমাদের শরীরের জন্য ক্ষতি হয়ে দাঁড়াবে।
কারো cholesterol বেড়ে গেছে রক্তে, এটা কি কোনোভাবে বোঝা যায়?
হুম হুম।
কোনো লক্ষণ থাকে?
এইটা আসলে বলা উচিত যে cholesterol একটা নীরব ঘাতক। হ্যাঁ, আপনি রক্তে cholesterol বাড়লেই আসলে আমাদের কোনো সিমটম বা কোনো লক্ষণ প্রকাশ পাবে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে cholesterol যদি শরীরে বাড়ে, যতক্ষণ পর্যন্ত আমরা বলি টার্গেট অর্গান, মানে যে অঙ্গগুলো cholesterol দ্বারা অতিরিক্ত কোলেস্টেরলের কারণে আক্রান্ত হয়, যেমন ধরেন হার্ট, আমরা বললাম যে হৃৎপিণ্ডে যে রক্তনালীগুলো আছে সেগুলো যতক্ষণ পর্যন্ত ব্লক না হবে ততক্ষণ পর্যন্ত কোনো সিমটম হবে না। কিছু ক্ষেত্রে আংশিক ব্লক হলে সিমটম প্রকাশ পায়, উপসর্গ প্রকাশ পায়, আর কিছু ক্ষেত্রে পুরো ব্লক হয়ে গেল তখনও সিমটম প্রকাশ পায়, যেটাকে আমরা বলি হার্ট অ্যাটাক। আবার ব্রেইনে ধরেন, ব্রেইনের ক্ষেত্রে যদি রক্তনালীগুলো ব্লক হয়ে যায় সেক্ষেত্রে আমরা বলি স্ট্রোক, ব্রেইন স্ট্রোক হলো। অন্যদিকে ধরেন শরীরের রক্তনালীতে cholesterol যদি বিল্ড আপ হয় তখন আমাদের হাই ব্লাড প্রেশার হতে পারে। কারো কারো পায়ের ক্ষেত্রে দেখা যায় যে পায়ের রক্তনালীতে যখন cholesterol জমা হয় তখন দেখা যায় যে পায়ে ঝিমঝিম অনুভূতি হয়, কিছু দূর হাঁটলেই পা ব্যথা হয়ে যায়। তো এটাকে বলি আমরা পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ। সো এই সব রোগগুলো আসলে প্রকাশ পায় যখন cholesterol একটা নির্দিষ্ট মাত্রায় আমাদের ব্লাড ভেসেল বা রক্তনালীতে গিয়ে জমা হয় এবং সেই কাজগুলো করতে পারে না।
তার মানে cholesterol বেড়ে গেলে আলাদাভাবে বোঝার কোনো উপায় নাই, একটা কোনো না কোনো রোগ যখন ধরা পড়ে তখন বোঝা যায়।
এক্স্যাক্টলি, আপনি যদি মানে রোগ সিমটমস বা মানে সিমটমস প্রকাশ পাওয়ার জন্য আসলে ওই অর্গানগুলো বা অঙ্গগুলো ইফেক্ট হইতে হবে, যদি তখন পর্যন্ত ওই অঙ্গগুলো আসলে আক্রান্ত না হয় ততক্ষণ পর্যন্ত আসলে রোগ বোঝা যায় না।
আচ্ছা, তাহলে তো একটা ক্ষতি হয়ে গেল। আগে কিভাবে মানে শনাক্ত করা যায় যে কোনো একটা রোগ শনাক্তের আগে যে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে এটা কমানোর জন্য আসলে কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে হয়?
হুম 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 হুম। ওকে, সেই ক্ষেত্রে প্রথম পরীক্ষা হচ্ছে রক্ত পরীক্ষা, আমরা বলি ফাস্টিং লিপিড প্রোফাইল। তার মানে এই রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা রক্তে কি পরিমাণ চর্বি আছে সেটা বুঝতে পারবো।
এটা বাংলাদেশের সব জায়গায় সকল সেন্টারেই অ্যাভেলেবল। তো এই রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা দেখতে পারি রক্তের cholesterol কোনটা কী পরিমাণে আছে। আমরা সাধারণত চারটা cholesterol দেখি, টোটাল cholesterol, এলডিএল, এইচডিএল এবং ট্রাইগ্লিসারাইড। তো ভালো কোলেস্টেরলগুলো কেমন আছে, খারাপ কোলেস্টেরলগুলো কেমন আছে, এই সবই আমরা রিপোর্টে দেখতে পাবো।
এগুলো কি মানে কোনো নির্দিষ্ট বয়স আছে যে, বা আপনি জানেন যে এখন নন কমিউনিকেবল ডিজিজ অনেক বেড়ে গেছে, হাইপারটেনশন, ডায়াবেটিস, এই রোগীদের পরীক্ষা করতে হবে নাকি যে কেউ পরীক্ষা করতে পারে?
ওকে, সো আমরা বলি যে সাধারণত রিস্ক গ্রুপ থাকে কিছু, হ্যাঁ, যেমন ধরেন যে একটু ওভারওয়েট পেশেন্ট, যাদের ওজন বেশি, যাদের ডায়াবেটিস আছে, যাদের হাই ব্লাড প্রেশার আছে, হ্যাঁ, এই ধরনের রোগীগুলো হচ্ছে আসলে হাই রিস্ক গ্রুপ। তাদের অলরেডি এই মেটাবলিক সিনড্রোমের আন্ডারে এরা পড়ে যাচ্ছে। তো এদের আসলে cholesterol, রক্তে cholesterol থাকার পরিমাণ অনেক বেশি। সো তাদেরই প্রথমে দ্রুতভাবে cholesterol চেক আপ করে নেওয়া উচিত। বাট আদারওয়াইজ যারা হেলদি তাদের ক্ষেত্রে এমন রিকমেন্ডেশন নাই যে তারা রেগুলার চেক আপ করবে। বাট আপনার ডক্টর যদি মনে করেন যে এখানে একটা চান্স আছে হাইপার cholesterol হওয়ার, রক্তের cholesterol পরিমাণ বেশি হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে উনি অর্ডার করতে পারেন। বাট রুটিনলি আমরা অ্যাডভাইস করি না যে আপনি cholesterol test করেন। বাট সেক্ষেত্রে মানে ওই যে রিস্ক গ্রুপ যারা আছেন তাদেরকে আমরা মনে করি যে প্রায়োরিটি দেওয়া উচিত।
আচ্ছা, হুম হুম। কারো যদি রক্তে cholesterol বেড়ে যায় তাহলে চিকিৎসাটা কি?
এখন ধরেন চিকিৎসাটা আমরা আসলে ব্রডভাবে চিন্তা ভাবনা করতে পারি। যেমন ধরেন প্রথমে চিন্তা করেন যে লাইফস্টাইল, কারণ cholesterol বাড়তেছে ধরেন লাইফস্টাইলের কারণে। আমরা এখন আমাদের যেই লাইফের যে দ্রুত গতিটা, হ্যাঁ, আমরা অফিস থেকে বাসা, বাসা অফিস, আমরা যদি নিজেদের জন্য কোনো সময় নেই, তাহলে আমাদের একটা সময় বের করতে হবে এক্সারসাইজের জন্য। এক্সারসাইজ একটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদের গুড cholesterol বাড়ায় দিচ্ছে আর ব্যাড কোলেস্টেরলটা কিন্তু কমায় দিচ্ছে। এটা একটা। আর আরেকটা হতে পারে যে আমাদের খাদ্যাভ্যাস, আমরা খাদ্যের মধ্যে আমরা যে রেড মিট কনজামশন করি, ট্রান্স ফ্যাট, যেমন ধরেন আমাদের যে fast food, bakery food, soda drinks যেগুলো আমরা খাই, এগুলো একদমই কমায় দিতে হবে। তো এইটা লাইফস্টাইলের মধ্যে আসে। আর কিছু আছে হচ্ছে হলে গিয়ে যেমন আমাদের অ্যাংজাইটি, স্লিপ হ্যাবিট, এগুলো ইমপ্রুভ করতে হবে। যদি আপনার লাইফে বা ওয়ার্ক রিলেটেড স্ট্রেস থাকে সেগুলো কমায় আনতে হবে, স্লিপ কোয়ালিটি বাড়াতে হবে। আর কিছু আছে ড্রাগ ট্রিটমেন্ট। তো আপনি যদি ডক্টরের কাছে যান, আমরা ডক্টররা সাধারণত কোলেস্টেরলের মাত্রা দেখে রোগীর রিস্ক প্রোফাইল চিন্তা করে আমরা হয়তো ওষুধ দিতে পারি। তো সেক্ষেত্রে প্রথমেই আসলে ওষুধ দেয় না, প্রথমে আপনাকে হয়তো লাইফস্টাইল নিয়ে কাউন্সেলিং করবেন ডক্টর, আপনার যেই কজগুলো আছে লাইফস্টাইলের রিলেটেড, যেমন রিস্ক আছে, যে অ্যাংজাইটি আছে, আপনার স্লিপ হ্যাবিট খারাপ, তো সেক্ষেত্রে আমরা এগুলো নিয়ে ডিল করি। এরপরও যদি দেখা যায় যে না, তার cholesterol কমতেছে না, সেক্ষেত্রে হয়তো আমরা ওষুধ প্রেসক্রাইব করি।
ওষুধ কি নিয়মিত খেতে হবে দরকার? যদি
হ্যাঁ, যখন আপনাকে ওষুধ প্রেসক্রাইব করা হবে তখন আসলে ডাক্তার পরামর্শ অনুযায়ী cholesterol ওষুধ কিন্তু আসলে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই।
এটা কি হাইপারটেনশনের ওষুধের মতো সারা জীবন খেয়ে যেতে?
এক্স্যাক্টলি। আসলে এটা যতক্ষণ পর্যন্ত ডক্টর মনে করবেন না যে আপনার কোলেস্টেরলটা স্বাভাবিক অবস্থায় আনার জন্য আর ওষুধের প্রয়োজন নাই, ততক্ষণ পর্যন্ত কিন্তু ওষুধটা চলবে। সো এটা হচ্ছে গিয়ে অলমোস্ট আপনি মনে করতে পারেন যে যতক্ষণ পর্যন্ত ডক্টর না মনে করেন খেতে হবে, এটা বন্ধ করার কোনো সুযোগ নেই।
আচ্ছা, উচ্চ রক্তচাপের সঙ্গে কি cholesterol বেড়ে যাওয়ার কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা আসলে আছে।
কারণ
cholesterol আসলে এই উচ্চ রক্তচাপ, হাই cholesterol, এগুলো আসলে একটা আমব্রেলা রোগের মধ্যে, যেটাকে আমরা বলি মেটাবলিক সিনড্রোম। এর মধ্যে আছে diabetes, high cholesterol, high blood pressure, obesity, এগুলো সব একসাথে রিলেটেড। তো ধরেন যার আসলে cholesterol বেশি তার কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, আবার যার ব্লাড প্রেশার বেশি তার রক্তে কোলেস্টেরলের একটা চান্স থাকে ডিরেঞ্জড হওয়ার। সো এরা হচ্ছে একজন আরেকজনের সাথে জড়িত,
আচ্ছা, একা আসে না।
এক আসে না। সাধারণত দেখা যায় যে সবাই একসাথেই আসে। একই রোগীর আপনি ধরেন হঠাৎ করে ব্লাড প্রেশার বেশি আপনি পেলেন, এখন সাধারণত আমরা কি যখন ব্লাড প্রেশার বেশি পাই একটা রোগী, তাকে আমরা একটু ব্লাড সুগারটাও টেস্ট করি এবং সাথে সাথে কোলেস্টেরলও টেস্ট করি। দেখা যায় যে দুইটাই বেশি আসতেছে, রক্তে ব্লাড সুগারও বেশি আসতেছে এবং cholesterol বেশি আসতেছে, কারণ সবাই একসাথেই জড়িত।
আচ্ছা, এখন কি cholesterol মাত্রা নিয়ে মানুষজন বেশি চিন্তিত, নাকি এখন এই শনাক্ত বেশি হচ্ছে তাই বেশি জানা যাচ্ছে?
না, আমার এটা ভালো প্রশ্ন বলছেন। আমার কাছে মনে হয় যে আসলে মানুষ এখন সচেতন, কারণ ধরেন আপনাদের মাধ্যমে মিডিয়া, news আউটলেট, এদের মাধ্যমে আসলে মানুষ এখন সচেতনতা তৈরি হয়েছে মানুষের মধ্যে যে cholesterol বেশি হওয়া আমার স্বাস্থ্যের জন্য খারাপ। সো এই কারণেই মানুষ হয়তো নিজেরাই টেস্ট করতেছেন, ডক্টরের যে সাজেশন ছিল সেটাও ফলো করতেছেন। সো এর ফলে কি হয় যে মানুষের মধ্যে সচেতনতা বাড়ে এবং মানুষের যে টেস্ট করার প্রবণতা বাড়ে। তো তখন আসলে যে cholesterol বার্ডেনটা পাওয়া যায়। আর আরেকটা জিনিস চিন্তা করতে পারেন যে আগে আমরা যেরকম লাইফস্টাইল লিড করতাম সেটা থেকে কিন্তু আমরা একটা শিফট হয়েছে, সেটা আমরা এখন সিডেন্টারি, মানে অনেকটা টেবিল চেয়ারের মধ্যেই কাজের মধ্যেই ব্যস্ত হয়ে পড়ছি, কায়িক পরিশ্রম কিন্তু আমাদের অতটা হয় না।
হ্যাঁ, কায়িক শ্রম কমে গেছে।
সো এই যে যেহেতু আমাদের লাইফস্টাইলটা একটু সিডেন্টারি, এই কারণে আমাদের মধ্যে cholesterol বিল্ড আপটা একটু বেশি হয়েছে। আবার হচ্ছে আমাদের ধরেন ফাস্ট ফুড হ্যাবিটটা একটু বেশি হয়ে গেছে, আমরা বাসা খাওয়ার থেকে বাইরে খাচ্ছি। সো এই ফুড হ্যাবিটটাও, কালচারটা চেঞ্জ হওয়ার কারণেও কিন্তু শরীরে কোলেস্টেরলটা বাড়তেছে।
আপনি ট্রান্সফ্যাটের কথা বললেন, আমাদের প্রচুর ভাজা পোড়া মানুষজন খায়, সেখান থেকেও তো ট্রান্সফ্যাট আসে।
হুম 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 হুম
তো এই ভাজা পোড়া বা ফাস্টফুডের বাইরে আর কি ধরনের খাবার খেলে আসলে একটা cholesterol বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে?
ওকে, সো আমরা তো মনে করি স্যাচুরেটেড ফ্যাটগুলো আসলে saturated fat, unsaturated fat, trans fat, এই ধরনের খাবারের উপর আমরা ভাগ করে থাকি।
হুম।
তো মোটা দাগে আমরা বলি যে ট্রান্স ফ্যাট একদমই বন্ধ করে দিতে, খাওয়াই যাবে না। স্যাচুরেটেড ফ্যাটগুলো মিনিমাইজ করে আনতে, মডারেট অ্যামাউন্টে খেতে হবে।
আচ্ছা,
আর আনস্যাচুরেটেড ফ্যাটগুলো আমরা বেশি পরিমাণে খাওয়ার জন্য এনকারেজ করি। কারণ স্যাচুরেটেড ফ্যাটের মধ্যে আছে যেমন রেড মিটসগুলো আছে, যে কোনো চার পায়ে যেসব জন্তু আছে, গরু, খাসি, এইসব জন্তুগুলো আসলে রেড মিট তৈরি করে। তো এগুলো একটু মডারেট অ্যামাউন্ট অথবা কমায় আনা যতটুকু পসিবল। আর সে আরেকটা হচ্ছে হলো গিয়ে আমার বেকারি ফুডগুলো, যেমন বেকারি ফুডের মধ্যে আছে আপনার ধরেন কেকস, বিস্কিটস, খুবই সুস্বাদু কি মুখরোচক, কিন্তু আসলে এগুলোতে স্যাচুরেটেড ফ্যাট অনেক বেশি, সেটা আসলে আমাদের শরীরের জন্য খুব খারাপ হবে। আবার ধরেন দুধ, ডিম, চিজ, এগুলোতেও কিন্তু আসলে স্যাচুরেটেড ফ্যাট থাকে, কিন্তু এগুলো আমাদের শরীরের জন্য খুবই দরকার। তো এগুলো মডারেট অ্যামাউন্টে খেতে হবে যতটুকু আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়।
আচ্ছা, তো cholesterol ভালো রাখতে, মানে ভালো কোলেস্টেরলের জন্য কি ধরনের খাবার খেতে হবে?
এটা খুব ভালো প্রশ্ন করছেন যে ভালো কোলেস্টেরলেরও কিন্তু ফুড সোর্স আছে। যেমন ধরেন আমার সিডসগুলো আমরা বলি যে এখন অনেক বাজারে দেখবেন flax seeds, chia seeds, so এগুলো কিন্তু আপনার HDL এর গুড সোর্স। তারপর ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, এগুলোও কিন্তু আপনার HDL কে বাড়াতে সাহায্য করে। তারপর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যেসব খাবার, যেমন ফিশ, ফ্যাটি ফিশ বলি আমরা, যেমন স্যামন, আমাদের বাংলাদেশে ইলিশ মাছ, তো এরা কিন্তু হচ্ছে হলো গিয়ে good source of HDL cholesterol.
কম দামে কোন মাছ ভালো হবে?
মলা ঢেলা খেতে পারেন, যে কোনো সামুদ্রিক মাছ, যে কোনো সামুদ্রিক মাছ হচ্ছে হলো গিয়ে গুড সোর্স অফ cholesterol হতে পারে।
আচ্ছা আচ্ছা, তার মানে মাংস বাদ দিয়ে মাছ খেতে হবে।
হ্যাঁ, মাছ মাংস একদমই বাদ দিবে আমি বলবো না।
হুম।
মাছটা আমরা আমাদের যেহেতু ভাতে মাছে বাঙালি, আমাদের মেইন প্রোটিন সোর্স সবাই খায়, এটা তো অবশ্যই একটা গুড সোর্স অফ প্রোটিন এবং good source of fat, good ফ্যাটের সোর্স। রেড মিট বা আমরা অন্যান্য মিট খাবো, কিন্তু আমরা হচ্ছে রেস্ট্রিক্ট করে আর কি, মডারেট অ্যামাউন্ট যতটুকু প্রয়োজন আমাদের জন্য।
আচ্ছা, আপনি জানেন যে আমাদের কোরবানির ঈদ সামনে, এবং কোরবানির ঈদে মানুষজন প্রচুর পরিমাণে রেড মিট খায়, তাদের কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে?
হুম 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 ওকে, সো রেড মিটে কিন্তু আসলে শুধুমাত্র যে cholesterol বাড়ে এমন না, কিন্তু ইউরিক অ্যাসিডও বাড়ে, যে গাউট একটা রোগ আছে।
হুম।
সো হঠাৎ করে আমরা রেড মিট কনজামশন মানে উৎসবের কারণে আমরা খাই, কিন্তু সেটা অলওয়েজ ওই যে মডারেট কোয়ান্টিটিতে খেতে হবে যতটুকু আমাদের আসলে প্রয়োজন। আমরা প্রয়োজনের অতিরিক্ত আসলে খাওয়াটা মনে হয় না ঠিক হবে, কারণ হঠাৎ করে cholesterol স্পাইক করতে পারে, ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে, স্বাস্থ্যহানি হতে পারে। তো সেক্ষেত্রে যাদের অলরেডি cholesterol বেশি তাদের ক্ষেত্রে তো আমি বলবো যে আপনাদের কনজামশনটা লিমিটেড রাখতে হবে।
হ্যাঁ,
Red meat good source of protein and cholesterol, but limited amount রাখতে হবে। আর যাদের cholesterol নাই তাদেরকেও আমরা বলবো যে আসলে এক্সেসিভ কোনো কিছুই ভালো না। তো সেক্ষেত্রে moderation is the best choice.
তার মানে একদম স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে cholesterol নিয়ন্ত্রণ।
Exactly, স্বাস্থ্যকর জীবন, কারণ আমাদের আসলে লাইফস্টাইলটা অনেক ড্রামাটিক্যালি চেঞ্জ হয়ে গেছে, যে কারণে আসলে এই ধরনের ধরেন যেটা আমরা আগে কায়িক পরিশ্রমের মাধ্যমে যেটা কমায় আনতে পারতাম, সেটা তো আমরা এখন করতে পারতেছি না। আমাদের হয়তো ধরেন WHO recommendation আছে আপনার হচ্ছে উইকলি 150 মিনিট এক্সারসাইজ করা, কিন্তু আমরা তো সেটা করতেই পারতেছি না। উইকলি 150 মিনিট কিন্তু খুব বেশি না, আপনি 5 দিনে 30 মিনিট করে একটু জগিং করা বা দ্রুত হাঁটা। তো সেটাও আসলে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, আমরা এতটাই আসলে বিজি হয়ে গেছি লাইফ নিয়ে। তো সেই ক্ষেত্রে খাবারের সোর্সটা আমাদের একটু কেয়ারফুল হতে হবে। যদি আমরা এক্সারসাইজ করতে না পারি, অ্যাটলিস্ট কনজামশনটা যাতে আমরা একটু মডারেট অ্যামাউন্টে করি, সেইটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
এই ছিল JMI group presents tbs ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।